প্রিয় ছাত্রছাত্রীরা এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত যে নতুন সিলেবাস, তার যে প্রথম সেমিস্টারের পরীক্ষা, সেই সেমিস্টারের পরীক্ষা সম্পন্ন হয়েছে। আপনারা দেখেছেন যে প্রথম সেমিস্টারের যে পরীক্ষা পদ্ধতি, সেটা সংসদ থেকে বলা হয়েছিল, সেখানে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন এবং বিভিন্ন প্রকারের এমসিকিউ প্যাটার্নের কথা সেখানে বলা হয়েছিল। এবং ঠিক একইভাবে যখন এই দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার অর্থাৎ সর্বসাকুল্যে থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে, একইভাবে এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টারের যে প্রশ্নপত্র হবে বা দ্বিতীয় সেমিস্টারে কিন্তু আর এমসিকিউ থাকছে না, এবং ঠিক একইভাবে চতুর্থ সেমিস্টারেও কিন্তু আর এমসিকিউ থাকছে না। সেখানে থাকছে হচ্ছে যে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 6 নম্বরের প্রশ্ন। আজকের এপিসোডে আমরা এই বিষয়গুলোই আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে এই প্রশ্নপত্র রচিত হবে বা এর যে সেকেন্ড সেমিস্টারের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই সব বিষয় নিয়েই আপনাদের সামনে আজকে আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে সেকেন্ড সেমিস্টারের যে দুটো ইউনিট রয়েছে, প্রথম ইউনিটে রয়েছে ইন্ট্রোডাকশান টু লজিক এবং তাতে বরাদ্দ নাম্বার হচ্ছে 24। এবং সেখানে আপনারা দেখেছেন যে ট্র্যাডিশনাল লজিক যেটা, অর্থাৎ যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ আরোহ, পদ বাক্য বচন, পদের ব্যাপ্যতা অব্যাপ্যতা, বৈধতা অবৈধতা ইত্যাদি, বাক্য থেকে বচনের রূপান্তর, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান হিসেবে আবর্তন বিবর্তন, সমবিবর্তন, নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান, বৈধতা বিচার এবং থাকছে হচ্ছে যৌগিক যুক্তি, প্রাকল্পিক এবং বৈকল্পিক। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে প্রত্যেকটি অধ্যায়ের জন্য নাম্বার নির্দিষ্ট করে দেওয়া রয়েছে। যেমন প্রথম যে বিষয়টা রয়েছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ আরোহ, তাতে বরাদ্দ করা হয়েছে 3 নাম্বার। এর পরবর্তীতে যে পদ বাক্য বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা, এতে রয়েছে 3 নাম্বার। বাক্য থেকে বচনের রূপান্তর, এটাতে রয়েছে 2 নাম্বার এবং বচনের বিরোধিতা, এতে রয়েছে 4 নাম্বার। অমাধ্যম অনুমান, আবর্তন বিবর্তন, সমবিবর্তন, এতে রয়েছে 3 নাম্বার। নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান এবং বৈধতা বিচার, এখানে রয়েছে 6 নাম্বার এবং যৌগিক যুক্তি, প্রাকল্পিক বৈকল্পিক, এখানে রয়েছে 3 নাম্বার। অর্থাৎ এইভাবে এই 24 নাম্বারকে ভাগ করা হয়েছে।
এবং আপনারা দেখবেন যে আমরা এরপরে একটি আদর্শ মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেখানে দেখবেন যে এখানে কিন্তু কোনো 1 নম্বরের প্রশ্ন থাকছে না এবং এই যে 3 নম্বরের প্রশ্ন বা এই যে 6 নম্বরের বা 4 নম্বরের, একে ভেঙেও কোনোভাবে এর অংশ হিসাবে 1 নম্বরের প্রশ্ন থাকছে না। অর্থাৎ 3কে ভেঙে 2 + 1 বা 4কে ভেঙে 3 + 1 বা 6কে ভেঙে 5 + 1, এরকম কোনো স্কোপ নেই। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন সিলেবাসে বলা হয়েছে 2 নম্বর, 3 নম্বর এবং 6 নম্বরের প্রশ্নের কথা। ঠিক একইভাবে দ্বিতীয় যে ইউনিট রয়েছে, দ্বিতীয় ইউনিটে আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে ভারতীয় নীতিবিদ্যা ইন্ডিয়ান এথিক্স এবং পাশ্চাত্য নীতিবিদ্যা ওয়েস্টার্ন এথিক্স। ভারতীয় নীতিবিদ্যার মধ্যে পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ্ গীতায় নিষ্কাম কর্মের ধারণা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা এবং চার্বাক সুখবাদ, এই বিষয়গুলো এখানে ভারতীয় নীতিবিদ্যার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এখানে যদি নাম্বার বিভাজনটা দেখা যায় তাহলে দেখবেন এই যে পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ্ গীতার নিষ্কাম কর্মের ধারণা এবং বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, এগুলো তিনটে মিলে মোট 6 নম্বরের প্রশ্ন, 6 নম্বর নির্ধারিত করা হয়েছে। এবং ডি অংশে অর্থাৎ চার্বাক সুখবাদ এখানে নির্ধারিত হয়েছে 2 নম্বর, মোট 8 নম্বর এই ফার্স্ট পার্ট অর্থাৎ ইন্ডিয়ান এথিক্সে রয়েছে। ওয়েস্টার্ন এথিক্স পাশ্চাত্য নীতিবিদ্যায় সেখানে কিন্তু দুটো ভাগ রয়েছে, সাবডিভিশনস। একটা হচ্ছে নৈতিক প্রত্যয়সমূহ, সেখানে কতগুলি ধারণার কথা, নৈতিক ধারণার কথা বলা হয়েছে, এবং দ্বিতীয় হচ্ছে নৈতিক তত্ত্বসমূহ, সেখানে রয়েছে টেলিওলজিক্যাল অ্যান্ড ডিওন্টোলজিক্যাল থিওরিজ। এই দুটো মিলে 8 নাম্বার। অর্থাৎ এখানে আপনারা বুঝতে পারেন যে এখানে 2 + 2 এরকমভাবে প্রশ্ন আসতে পারে, আবার দেখা যেতে পারে যে 6 নম্বরের একটা প্রশ্ন আসতে পারে এইরকম। কিন্তু কোনোভাবেই আমি বারবার বলছি যে কোনো অংশে 1 নাম্বার, এই 1 নাম্বারটা কোনো প্রশ্নের সাব পার্ট হিসাবে থাকবে না। এবং প্রশ্নের তিনটে প্রকার, একটা হচ্ছে যে 2 নম্বরের, একটা হচ্ছে 3 নম্বরের এবং একটা হচ্ছে 6 নম্বরের। এবার যদি আমরা একটা মডেল কোশ্চেনের কথা ভাবি, যে ধরুন ইন্ট্রোডাকশন টু লজিক, সেখানে যদি 2 নম্বরের প্রশ্নের কথা ভাবি যে নিচের বাক্যগুলিকে বচনে রূপান্তরিত করো। এর আগে আমাদের যেটা হয়েছিল সেটা হচ্ছে যে সিলেবাসে যে সেখানে কিন্তু এর জন্য 1 নম্বর থাকতো এবং গুণ পরিমাণ উল্লেখ করা ইত্যাদি এগুলো থাকতো, কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই একটা অংশের জন্যই রয়েছে হচ্ছে 2 নম্বর। অর্থাৎ পরিশ্রমীরা কদাচিৎ ব্যর্থ হয়, এই যদি বাক্যটি থাকে তাহলে তার বচন করো। স্বাভাবিকভাবেই আপনার এই যে অংশগুলো, যে প্রথমে একটি অতএব চিহ্ন দেওয়া, তারপর যুক্তিবিজ্ঞানসম্মত রূপ লেখা, তারপর তার যৌক্তিক রূপটা লেখা এবং শেষে তার বাচনিক যে আকারটা, অর্থাৎ যে AEIO এইটা সঠিকভাবে মেনশন করা, এই সমস্তটা মিলে এই 2 নম্বর। অথবা ধরুন যে বচনের বিরোধিতা বলতে কি বোঝো, বচনের বিরোধিতা বলতে কি বোঝো, এখানেও হচ্ছে যে 2 নম্বরের প্রশ্ন। একটা বিষয় বলবার সেটা হচ্ছে এই যে 2 নম্বরের প্রশ্ন, এর জন্য আপনারা সর্বাধিক 4টি বাক্য ব্যবহার করতে পারেন, 4টির বেশি বাক্য না লেখাটাই বাঞ্ছনীয়। এর পরবর্তী 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন যেমন অবরোহ এবং আরোহ যুক্তির মধ্যে পার্থক্য উল্লেখ করো, 3 নম্বরের প্রশ্ন। এখানে সর্বাধিক আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে সর্বাধিক 6টা বাক্য আপনারা ব্যবহার করতে পারেন 3 নম্বরের জন্য। এখানে আপনারা 3টে পার্থক্যের কথা উল্লেখ করতে পারেন, যেহেতু 3 নাম্বার রয়েছে। আবর্তনের বৈধতার নিয়মগুলি উল্লেখ করো, এই রকম প্রশ্নগুলো, এগুলো হচ্ছে যে 3 নম্বরের জন্য। এবং এই প্রশ্নগুলোর জন্য যা বললাম যে সর্বাধিক আপনারা 6টি বাক্য ব্যবহার করতে পারেন। এর পরবর্তী যে তৃতীয় প্রকারের যে প্রশ্ন, সেটা 6 নম্বরের প্রশ্ন। 6 নম্বরের প্রশ্নে বারবার বলছি যে সেখানে কিন্তু মার্কস এরকম হতে পারে যে 2 + 4, কিন্তু কখনোই 1 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না, 1 নম্বরের কোনো প্রশ্ন থাকবে না। যেমন নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়, নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও, অথবা যে বৈধতা বিচার করা এবং বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি নির্ণয় করা এবং দোষ থাকলে দোষের উল্লেখ করা, এইগুলো হচ্ছে যে 6 নম্বরের প্রশ্ন। এইভাবে করে উচ্চ মাধ্যমিকের সেকেন্ড সেমিস্টারের যে প্রশ্ন, সেই প্রশ্ন অবশ্যই বিদ্যালয়ের শিক্ষক কর্তৃক রচিত হবে এবং তারও মূল্যায়ন হবে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক কর্তৃক তার মূল্যায়ন হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে প্রথম সেমিস্টারের পরীক্ষা হলো, তাতে যেটা দেখা গেল সেটা হচ্ছে যে এই যে 7 ধরনের যে এমসিকিউর কথা বলা হয়েছিল, এই 7 ধরনের এমসিকিউ অনেক ক্ষেত্রেই আমাদের যে প্রশ্নপত্র হলো সেই প্রশ্নপত্রে সব জায়গায় দেওয়া গেল না। এবং এর ফলশ্রুতি যেটা হলো সেটা হচ্ছে যে ছাত্রছাত্রী যারা একাদশ শ্রেণীতে প্রথম দর্শনের এই ধরনের বিভিন্ন এমসিকিউ টাইপের এমসিকিউ এগুলোর সঙ্গে পরিচিত হবার তাদের সুযোগ ছিল, যেটা আবার তারা যখন 12 ক্লাসের প্রথম সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে তখন তাদের কাজে লাগবে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থেকে গেছে। কাজেই এই বিষয়টা কিন্তু শিক্ষকদের মাথায় রাখতে হবে। অনুরোধ জানাচ্ছি আমি সে বিষয়টায় যে আপনারা কিন্তু ওই থার্ড সেমিস্টারের প্রশ্নপত্রের ক্ষেত্রে যাতে এই বিষয়টা আগে থাকতে প্রস্তুতি নিয়ে রাখেন, তাহলে কিন্তু সেটা আপনার ছাত্রছাত্রীর পক্ষে উপকারের হবে।
ঠিক একইভাবে যখন আপনি এই সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন করবেন, মনে রাখবেন যে আপনি প্রশ্ন করছেন, আপনি খাতা দেখছেন, স্বাভাবিকভাবেই এই যে মূল্যায়ন বা প্রশ্নের যে এই যে কতটা সংসদ নির্ধারিত গাইডলাইন অনুযায়ী এটা দেখবার জন্য সেই রকমভাবে কোনো নজরদারি নেই। কিন্তু যখন আপনার ছাত্র ফাইনাল সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবে, তখন কিন্তু তার পক্ষে একদম সংসদ নির্দেশিত যেই রকম গাইডলাইন সেই অনুযায়ী প্রশ্নপত্রটি রচিত হবে। সেই কারণেই এই 12-এর থার্ড এবং ফোর্থ এই দুটো সেমিস্টার, অর্থাৎ 12-এর যে দুটো সেমিস্টার, এই দুটোর কথা মাথায় রেখে এখন থেকেই সে বিষয়ে প্রশ্নপত্র রচনা করা এবং সেগুলোর সেই রকমভাবেই ছাত্রছাত্রীদেরকে প্রস্তুত করানো এটা প্রয়োজন বলে আমি মনে করছি। আপনাদের সুবিধার জন্য এই যে সিলেবাস সম্পর্কে বললাম, মার্কস প্যাটার্ন, মার্কস ডিস্ট্রিবিউশন সম্পর্কে পড়লাম বা Model Question সম্পর্কে বললাম, এগুলোর সমস্ত পিডিএফ আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। আপনারা যে কোনো প্রয়োজনের জন্য, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন 9800353502 এই নাম্বারে, অথবা আপনারা যোগাযোগ করতে পারেন 9433286169 এই নাম্বারে। উচ্চ মাধ্যমিকের নতুন শিক্ষা সংসদ প্রবর্তিত নতুন যে সিলেবাস, সেই সিলেবাসের সেকেন্ড সেমিস্টার সম্পর্কে আপনাদের যে সমস্ত সমস্যা এবং সমাধান, তার অনেকগুলো উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আজকের মতো আমরা আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি।